আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ি। পাকুটিয়া এই জমিদার বাড়িটি আজ থেকে 120 বছর আগে নির্মাণ করা হয়। পাকুটিয়া এই জমিদার বাড়ির জমিদাররা সর্বপ্রথমে পাকুটিয়া গ্রামের পাশের গ্রাম হাড়িপাড়া এবং বেঙ্গরুয়াতে এসে তারা নীল চাষ শুরু করেন। এরপর তারা পাকুটিয়া গ্রামে এসে ব্যবসা বাণিজ্য শুরু করেন। এরপর তারা নির্মাণ করেন এই পাকুটিয়া জমিদার বাড়ি। জানা গেছে যে পাকুটিয়া জমিদার বাড়ির ষষ্ঠ বংশধররা আজও জীবিত রয়েছেন। তবে তারা এই জমিদার বাড়িতে বসবাস করেন না, বসবাস করেন ভারতে। আমি এই পাকুটিয়াতে এসে আরও জানতে পারলাম যে পাকুটিয়া জমিদার বাড়ির ষষ্ঠ বংশধররা মাঝে মধ্যে তাদের বাপ দাদার বসতভিটা বা বসতবাড়ি দেখার জন্য বেড়াতে আসেন এবং দেখে যান তাদের বাপ দাদার পুরনো জমিদারি এবং বাপদাদার বসতভিটা। পাকুটিয়া জমিদার বাড়িটি বাংলাদেশের অন্যতম একটি বিখ্যাত জমিদার বাড়ি। পাকুটিয়া এই জমিদার বাড়িটি টাংগাইল জেলার নাগরপুর থানায় অবস্থিত।
প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে পাকুটিয়া জমিদার বাড়ির সেই জমিদারদের বিসিআরজি উচ্চ বিদ্যালয় দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই পাকুটিয়া জমিদার বাড়ির জমিদারদের বিসিআরজি উচ্চ বিদ্যালয়। পাকুটিয়া বিসিআরজি উচ্চ বিদ্যালয়টি 1916 সালে স্থাপিত হয়। এরপর আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে Pakutia BCRG degree college. Pakutia Brindachandra Radhagobinda college. Pakutia BCRG উচ্চ বিদ্যালয় এবং পাকুটিয়া বিসিআরজি ডিগ্রি কলেজ এই দুইটি শিক্ষা প্রতিষ্ঠানই বৃন্দাচন্দ্র রাধাগোবিন্দ এই দুই ভাইয়ের নামে নামকরণ করা হয়। বৃন্দাচন্দ্র ও রাধাগোবিন্দ এই দুই ভাইয়ের মধ্যে এক ভাই ছিল নিঃসন্তান। আরেক ভাইয়ের ছিল তিন ছেলে।
সেই তিন ছেলেই ছিল এই পাকুটিয়া জমিদার বাড়ির মালিক। চলুন আমরা এখন সেই তিন ভাইয়ের তিনটি ভবন দেখে নিই। পাকুটিয়া জমিদার বাড়ির পশ্চিম পাশের এই ভবনটি ছিল সেই তিন ভাইয়ের মধ্যে বড় ভাইয়ের ভবন। প্রিয় দর্শক, দেখুন সেই বড় ভাইয়ের ভবনটি। প্রিয় দর্শক, মাঝখানের এই ভবনটি ছিল সেই তিন ভাইয়ের মধ্যে ছোট ভাইয়ের ভবন। প্রিয় দর্শক, দেখুন পাকুটিয়া জমিদার বাড়ির ছোট ভাইয়ের ভবন। বর্তমানে এই ভবনটি উপস্বাস্থ্য কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। পাকুটিয়া জমিদার বাড়ির পূর্ব পাশের এই মূল ভবনটি ছিল সেই তিন ভাইয়ের মধ্যে মেজো ভাইয়ের ভবন। প্রিয় দর্শক, দেখুন পাকুটিয়া পূর্ব পাশের মূল ভবনটি। এই মূল ভবনটি ছিল পাকুটিয়া জমিদার বাড়ির তিন ভাইয়ের মধ্যে মেজো ভাইয়ের ভবন। প্রিয় দর্শক, এখন আমি দেখাচ্ছি পাকুটিয়া জমিদার বাড়ির সামনে যে খেলার মাঠ, সেই খেলার মাঠটি। প্রিয় দর্শক, দেখুন সেই পাকুটিয়া জমিদার বাড়ির খেলার মাঠ।
এরপর যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে পাকুটিয়া জমিদার বাড়ির জমিদারদের পূজার ঘর, অর্থাৎ মন্দির ঘর। প্রিয় দর্শক, পাকুটিয়া জমিদার বাড়ির ছায়ানিবিড় পরিবেশ দেখে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এইরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আমি শেখ শহীদুল ইসলাম যুবরাজ এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।